খুব বড় হয়ে গেছিস নয়? এলাকার তোর মিতাই খালি প্যাকে বেড়া, কাজ কাম নাই, কিচ্ছু নাই। কথা কানত আছে না, জমির ঘাসগুলা তুলবা লাগবে না? অন্য সব কি দেখিস, কাঁচাই শুনে যা।
হ্যাঁ।
জমির ঘাস হয়েছে, চ ঘাসগুলা তুলে আসি। ঘাটটা কাট করে চলে গেল, জমির ঘাসগুলা পড়ে আছে, ঘাস তুলবা লাগবে। আর এই দেখ দিনি।
খায় কাম নাই, ঝিঝিরা খালি বিটি।
কিরে, এটা কি করছিস?
চোখত কি লাগাইছিস? কাটার চশমা লাগাইছিস নাকি? দেখোস না আসপো আসো এটা।
আরে তো কসো কি, এটা কি করছিস? বয়ে থাকে তার না কিচ্ছু মুই দেখো আছে, তুই একটা পাশার ভিতর দুটা ইটা দিয়ে বসে আছো, আরে কি দেখো মুই কিচ্ছু বুঝা।
দেখোস না চুলের ধারত বসে মুই আসপো আসো। চুলের ধারত বসে মানুষ কিসের জন্য? আসপোয়ার জন্য।
আগুন কোটাটা রে শোন, আগুন বাড়াইছে, কি খায় এটা দিন দামন বেড়াই।
শালা, এটা আরে বিড়ি বিড়ি না ঝিঝরা। শালা, পিনিকটাও নিয়ে যাবে না ভালো করে। দেখোস না যে চুলের ধারত মুই আসপো আসো। চোখত কাটার চশমা না দিয়ে আইছে। এমনি ঠান্ডা লাগছে। শালা, আগুনটা আমি জ্বলছে না ক। জল জল।
মার শালা, মার, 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 মার। ফুললে মার, মার। এটা ঠোকা দি।
এই, দিন তামার তো কি গেম খেল? ওঠ, যা, কাম আছে।
থাম, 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 লাস্ট ম্যাচ।
আরে ভাই, ওঠ না রে, ওঠ, ওঠ।
থাম, থাম।
এত গেম খেলা, ছোট মানুষের মতো তুই।
লাস্ট ইনিং, থাম।
এই শালা, ভালো লাগছে না, কাম আছে।
থাম, থাম, নিচ্ছে না। থাম, থাম, থাম। দাসু, থাম।
গেম খেল তুই, যা।
এ, থাম, দাসু।
তুই গেম খেল।
সারা জমিতে একলা একলা কাজ করছো। সোসারা দিন দিন বড় হচ্ছে, আর কোনো কাজ কাম করা নাই, খালি টোটোর মতন ঘুরেই বেড়াচ্ছে। কদিন পরে এলা কাজ কাম কিচ্ছু করা পারে না, ভন্ড হবে, ভন্ড ঘরের মতন সারাদিন ঘুরে বেড়াতেই আমার যাবে। দেখো খুঁজে পাও না কি।
এই শালা মদ খায়, শালা মদ দার কর শালা। শালা মদ খায় মরছে, মদ।
সকালবেলাতে মুখ হলো বাড়ির ধরিছে ভাই, আমি জমিত কাজ কাম। এই আর কি করছু? তোক না তখন দেখলো একটা আশপাশ ওখানে একটা কি হয়েছে, কি সমস্যা কি?
এই সেই কথা না গোস, এই কি মোর মুখতে গাড়ি চলে দিছে, মাজার হাটির এমন ভাঙে গেল বাল।
শালা মোর দিন তেমন তুই এটা মাল পানি খাই বেড়াচ্ছে তো কি করবে রে? হ্যাঁ শালা, হ্যাঁ
চ বন্ধু চ, পাগলা সেটা পাগলা হয়ে লাভ নাই, চ। কাম করে নাই,
হ্যাঁ চ।
অনেকদিন কাম কাজ নাই।
আবার তুই সে কামের কথা ঘুরে ফুল ফাউল কথাগুলো করছিস।
শালারা মরাক মারা আর কি করবেন, কদিন পর যখন মরে যাবো তখন আফসোস করবেন। যাও এখন বুঝা পারবেন, বাল বুঝা পারবেন।